এক একটা এক এক রকমের ডিজাইন ইনটেক আসবে, চারটা কালারে আসবে। সেম দিয়ে এই জামাটার ডিসকাউন্ট দিলে আজকে সবই সুন্দর এই ড্রেসটা। আপনারা যারা কালার পাঁচটা কালার নিতে হবে, কেউ বুঝে। পার থ্রি পিস সুতি 100% কটনের ভিতরে জামা থাকবে আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে প্রাইস সেম থাকবে, ঠিক আছে? জানলা বানানো তো এত বড় কমেন্টটা কি, হ্যাঁ এরকম না হলে কি মেয়ে এরকম 570 টাকা। আমি গ্যাসের সপ্তাহে যেই দামে আনছি এই সপ্তাহে বিশেষ ডিসকাউন্টে আগানুরের ড্রেস, আটা বাটারফ্লাই না, এরপরে এটা কালার। অনেক অনেক ধন্যবাদ। ইন্ডিয়ান কাতান ওড়না আসছে, অনেক সুন্দর সুন্দর কাতান ওড়না নিয়ে নেবেন 1280 টাকা। এই এত সুন্দর ড্রেস 3500 4000 টাকা মার্কেটে। ডিসকাউন্ট, বিশেষ ডিসকাউন্ট, ঈদ হবে আমাদের সাথে, ঈদের ডিসকাউন্টে, ঠিক আছে? বিশেষ ডিসকাউন্টে। এগুলা খালি তো গ্লেজ, মানে এত গ্লেজ পাবেন মানে বলার, এখন যারা নেবেন তারা জিতবেন, ঠিক আছে? ভানির ভাই বলতেছি সেট, পুরা সেট যারা নেবেন তাদের জন্য প্রাইস পড়বে 50 টাকা। চায়না লিলেনের টু পিস মাত্র 550, আর এই সুন্দর শাড়িটা মাত্র 250 টাকা। যার লাগে নিয়ে নেবেন, ভালো লাগে। আচ্ছা এই ওয়ান পিসটা আজকে যারা নেবেন।